এমন এক সময়ের কথা যখন পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন, মানুষ সবে আগুন জ্বালানো শিখছে, পশু শিকার করাই ছিল তাদের টিকে থাকার একমাত্র উপায়। ঠিক সেই সময়ই পৃথিবীর মানচিত্রে জন্ম নিল এক বিস্ময়কর ভূমি। দুই নদীর মাঝখানে বিস্তৃত সেই দেশ, যেখানে প্রথম জ্বলল সভ্যতার আলো। হ্যাঁ, এটাই মেসোপটেমিয়া, মানব ইতিহাসের প্রথম অধ্যায়। মেসোপটেমিয়া শব্দের অর্থই হল নদীর মাঝের দেশ। গ্রিক শব্দ মেসো মানে মাঝখানে আর পটামোস মানে নদী। টাইগ্রিস আর ইউফ্রেটিস নদীর উর্বর তীরবর্তী এলাকা, যেখানে আজকের ইরাক, সিরিয়ার অংশ আর কুয়েত পর্যন্ত বিস্তৃত, সেই জায়গাতেই জন্ম নিয়েছিল মানব ইতিহাসের প্রথম দিককার মহান সভ্যতা। টাইগ্রিস আর ইউফ্রেটিস দুটি নদী যেন দুই রহস্যময় সাপের মতো ছুটে গেছে মরুভূমির বুকে। প্রতিবার বন্যার পর নদীর উপহার হিসেবে মাটি হয়ে উঠত সোনার মতো উর্বর। এভাবেই শুরু হলো এক নতুন গল্প, যেখানে শিকারী সংগ্রাহকরা হয়ে উঠল কৃষক, আর কৃষকরা গড়ল সভ্যতার ভিত্তি। ভাবুন তো, কয়েক হাজার বছর আগে এক সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আপনি যদি দাঁড়াতেন উরুক শহরের প্রাচীরে, দূর থেকে দেখা যেত বিশাল জিগুরাত, আকাশ ছোঁয়া মন্দির, যেখানে দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ হতো সোনালি শস্য। বাজারে জমে উঠত মানুষের ভিড়, চলত মাটির ফলকে হিসাব নিকাশ। এটাই ছিল ইতিহাসের প্রথম নগর রাষ্ট্র। উর, লাগাশ, উরুক নামগুলো হয়তো এখন কেবল ধ্বংসস্তূপ, কিন্তু একসময় এগুলোই ছিল পৃথিবীর প্রাণকেন্দ্র। এই শহরগুলোতেই মানুষ শিখল এক অভূতপূর্ব জাদু, লেখা। কিউনিফর্ম লিপি নামের সেই রহস্যময় চিহ্নগুলো যা খোদাই করা হতো মাটির ফলকে। এক একটি দাগ এক একটি প্রতীক, যা বলতো ব্যবসার গল্প, রাজাদের নাম কিংবা যুদ্ধের স্মৃতি। ভাবুন তো, যদি এই লেখাগুলো না থাকতো তাহলে আজ হয়তো আমরা ইতিহাসই জানতাম না।
মেসোপটেমিয়ার কাহিনী কেবল সমৃদ্ধি নয়, আইন ও শাসনেরও। ব্যাবিলনের রাজা হাম্মুরাবি একদিন ঘোষণা দিলেন, চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত। তার আইনের ফলক আজও সাক্ষী যে প্রথমবারের মতো মানুষ ন্যায় বিচারের ছায়া খুঁজে পেল। যদিও শাস্তি ছিল কঠোর, তবে এটি ছিল সভ্যতার জন্য এক বিশাল অগ্রগতি। আজ যখন আমরা শহরে হাঁটি, আইন মানি কিংবা বই লিখি, ভাবতেও অবাক লাগে সেই প্রথম ধাপটা নিয়েছিল মেসোপটেমিয়াই। এখানেই জন্ম নিয়েছিল গণিত, ক্যালেন্ডার, জ্যোতির্বিজ্ঞানের প্রাথমিক ধারণা। এখানেই মানুষ প্রথমবারের মতো আকাশের দিকে তাকিয়ে লিখেছিল তারার রহস্য। মেসোপটেমিয়া কোনো হারানো রাজ্যের নাম নয়, এটি আমাদের শিকড়, আমাদের অস্তিত্বের শুরু। যদি ইতিহাসকে একটি বিশাল গ্রন্থ ধরা হয়, তবে মেসোপটেমিয়া সেই বইয়ের প্রথম অধ্যায়। আর প্রথম অধ্যায় পড়া শেষ করলে কি আর বাকি অধ্যায় জানতে না চায়? যদি জানতে চান তাহলে সঙ্গেই থাকুন, কারণ ইতিহাসের রহস্য এখানেই শেষ নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর ইতিহাসের আরও অজানা কাহিনী শুনতে আমার সঙ্গেই থাকুন।